নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় এবছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে, পুজো, স্নান ও দানের শুভ সময় বা কখন। পাশাপাশি জানিয়ে দেব কেন ভাদ্র মাসের অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। তো চলুন জেনে নেব সব কিছু। ভাদ্র মাসের অমাবস্যা তিথির মাহাত্ম্য অন্যান্য অমাবস্যার থেকেও অধিক গুরুত্বপূর্ণ। এই অমাবস্যা আবার কৌশিকী অমাবস্যা, কুশাগ্রহণী অমাবস্যা, পিঠরী অমাবস্যা নামেও পরিচিত। কৌশিকী অমাবস্যা উপলক্ষে বীরভূমের তারাপীঠে তারা মায়ের বিশেষ পুজোর আয়োজন করা হয়। তো চলুন প্রথমেই জানিয়ে দেব কৌশিকী অমাবস্যা কবে। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে অমাবস্যা তিথি শুরু হবে 22শে আগস্ট শুক্রবার বেলা 11টা 58 মিনিটে এবং সমাপ্ত হবে 23শে আগস্ট শনিবার বেলা 11টা 37 মিনিটে। গুপ্তপ্রেস পঞ্জিকা অনুসারে 22শে আগস্ট শুক্রবার বেলা 11টা 54 মিনিট 17 সেকেন্ড থেকে অমাবস্যা তিথি শুরু হবে, শেষ হবে 23শে আগস্ট বেলা 12টা 22 মিনিট 42 সেকেন্ডে। কৌশিকী অমাবস্যার নিশি যাপন, কালী পুজো, পিতৃতর্পণ, শ্রাদ্ধকর্ম করা হবে 22শে আগস্ট। আবার উদয়াতিথি মেনে 23শে আগস্ট স্নান দান করা যাবে। এই দিন কুশাগ্রহণী অমাবস্যা পালিত হবে। এই তিথিতে পবিত্র নদীতে স্নান করে দান পুণ্য করার প্রথা প্রচলিত রয়েছে। এই তিথিতে কুশ একত্রিত করার প্রথা রয়েছে বলে একে কুশাগ্রহণী অমাবস্যা বলা হয়। এই তিথিতেই কুশ তোলা হয়, এছাড়া বছরভর কুশ তোলা হয় না। এরপর জানিয়ে দেব ভাদ্র মাসের অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয় কেন। Maa Tara র আরেক নাম কৌশিকী। এই দিনই দশ মহাবিদ্যার মধ্যে অন্যতম দেবী কৌশিকী মর্তে আবির্ভূত হন। আবার 1274 বঙ্গাব্দে তারাপীঠ মহাশ্মশানে সাধক বামাখ্যাপা শ্বেত শিমুল গাছের তলায় সিদ্ধি লাভ করেন। এই দিনই তারা মায়ের দর্শন পান তিনি। এ কারণে তারাপীঠে সাড়ম্বরে কৌশিকী অমাবস্যা পালিত হয়। দেবী কালীর পুজোর পাশাপাশি তন্ত্র সাধনার জন্য এই রাত্রি অত্যন্ত মহত্বপূর্ণ। তন্ত্রমতে এই রাত্রিটি তারা রাত্রি নামে পরিচিত। আবার পুরাণ অনুযায়ী আদিশক্তির এক রূপ দেবী কৌশিকী এই অমাবস্যার তিথির বিশেষ সন্ধিক্ষণে শুম্ভ নিশুম্ভ নামক অসুরের বধ করেছিলেন। তাই এই অমাবস্যা তিথিটি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত।
প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই অমাবস্যার রাতে এক বিশেষ মুহূর্তে স্বর্গ ও নরকের দ্বার কিছুক্ষণের জন্য খুলে যায়। এই সময় শুভ অশুভ শক্তির সমন্বয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন। এই অমাবস্যা পালন করলে ব্যক্তির জীবনে আগত সমস্ত বাধা বিপত্তি কেটে যায়। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিন Maa Tara র দ্বারে এসে প্রার্থনা করলে দেবী ভক্তের সমস্ত মনস্কামনা পূরণ করেন এবং শত্রু নাশ হয়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় Maa Tara. যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।